হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখছো আমি বেরিয়ে পড়েছি আর অটোতেও উঠে পড়েছি। আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি বনগাঁতে। আমার দিদিরা পৌঁছে গেছে, তো তাড়াহুড়ো করে আমি হাঁটছি। আর রাস্তায় ভীষণ পরিমাণে রোদ, কি বলবো, আমি তাকাতেও পারছিলাম না। টোটো ছিল না, ওই পাশ থেকে গেছিলো, এই পাশ থেকে পাচ্ছিলাম না। তো এই যে আমি চলে এসেছি ওয়াটার পার্কে, আর দিদিও যে আসছে। আর এই যে টিকিট কাউন্টার, এখান থেকে পার্কে ঢুকতে গেলে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হয় ভিতরে ঢুকে। তারপরে এই যে আমি দিদি আগে আগে দৌড় দিয়েছে, দিয়ে দেখি বন্ধু আর বান্ধবীর সাথে ছবি তুলছে। আর ওরা দেখি আমাকে দেখে হাসছে আর ছবি তুলতেও পারছে না। তারপরে দেখি ক্যামেরাটা স্ট্যান্ড বানিয়েছে ওরকম, আর দুজন দুদিকে আর দিদি মাঝখানে, তো এরকম করে ছবি তুলছে। আর আমি বলছি তাড়াতাড়ি চল। আর এই যে টিকিট কাউন্টার একটা, এখানে স্নান করতে গেলে আমরা ওয়াটার পার্কে গেলে ভিতরে এখানে আবার একশো টাকা দিয়ে টিকিট কাটতে হয়, পার হেড একশো টাকা। তারপরে গিয়ে দেখি প্রায় অনেকেই স্নান করছে, তাও এখন কম লোকই স্নান করছে। আর এই যে দেখো, আর ওদিকটায় হচ্ছে গিয়ে আরও আছে, তো ওই দিকটায় আমি যাচ্ছিলাম। আর আমাদের ড্রেস চেঞ্জ করতে হবে, তো এই ড্রেস পরে স্নান করতে পারবো না, তো তার জন্য আমি ড্রেস চেঞ্জ করতে যাচ্ছিলাম। আর এদিকটা দেখো শাওয়ার, এদিকে গান চালিয়েছে, এদিকে সবাই নাচ করছে। আর এদিকটায় পার্ক, এদিকে দেখতে পেলে ওই পাশে মেয়েরা সব দাঁড়িয়ে আছে, ওই দিকটা হচ্ছে মেয়েদের ড্রেস চেঞ্জ করে, আর ওদিকটা ছেলেদের ওই পাশের রুমটা। তো এই যে আমরা চলে এসেছি স্নান করতে, সবাই মিলে খুব খুব এনজয় করছি। আর এখানে খুব চেঁচাচ্ছিলাম, আর গান হচ্ছিলো, সেই গানে নাচ টাচও করছিলাম। আর চোখে মুখে শুধু ঢেউ আসলে দেখো, দেখেই বুঝতে পারছো কেমন নাকে টাকে জল চলে যাচ্ছিলো। সবাই খুব এনজয় করছিলাম। আর আমার দিদির ছেলে আছে দুটো, তারা আরও বেশি এনজয় করছিল। এই দেখো আমি জলও খেয়ে নিয়েছি, নাকে মুখে ঢুকে গেছিলো। আর আমার দিদি দূরে, দিদির ফ্রেন্ড ওরা ওদিকে চলে গেছে, আর আমরা এদিকে স্নান করছি। আর এই টাইমটা এত জোরে ঢেউটা আসছিলো আমি দাঁড়াতেই পারছিলাম না। আর ঢেউটার অনেকটা কাছে চলে এসেছিলাম, আর সামনের দিকে বেশি ঢেউ দিচ্ছিলো, আমি সামনের দিকটায় চলে এসেছি। আর এদিকে দেখছো যে আমার ভাগ্নে দিদি সবাই এদিকে, আমি তো এই একা একা ছিলাম ওদিকটায়, তাহলে আমি ওদিকটায় আসি। তো এদিকটায় এসে দেখি আমি এতটা ঢেউ পাচ্ছি, এর ওর গায়ে ধাক্কা লেগে যাচ্ছে, এতটাই ঢেউ দিচ্ছে। আর ছোটো বাচ্চা থেকে শুরু করে মানে কি বলবো, দেখি ছ মাসের বাচ্চাকে নিয়ে একজন স্নান করতে এসেছে, আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম। তো আর এদিকে গান চলছে, এদিকে স্নান করছি, মানে পুরো এতটাই মজা করছি ধারণার বাইরে। তারপরে আমাদের তিনটে নাগাদ স্নান হয়ে যায়। আর আমরা এই যে দেখো মুখের অবস্থা, পুরো রেডি সেডি হয়ে আবার চেঞ্জ করে তারপরে আমরা বেরিয়ে পড়ি। আর এই যে বেরিয়ে জল কিনে জল খাচ্ছি। আর ওদিক থেকে টোটো আসছে, দিদিরা টোটোতে এসেছে, সেই টোটোতে। তারপরে আর কিছু দেখাতে পারিনি, দিদিরা দিদিদের এদিকে চলে গেছে খাওয়া দাওয়া করে, আর আমি এদিকে খাওয়া দাওয়া করে টোটোতে উঠেছি। টোটোতে উঠে টালিখোলার দিকে যাচ্ছি। আর ভিডিও করতে পারিনি, অটোতে অনেক ভিড় ছিল। তো আজকের মতন ভিডিওটি এই অবধি। যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।